কত কষ্ট করি জিএন দিয়ে ইএন দিয়ে কয় দূরবে, জিএন দিয়ে ইএন দিয়ে কয় দূরবে। আরো এক বিয়ে হয়েছে, এটা বিয়ে হয়েছে আর লাগেনি। কত কষ্ট করি যে ইয়ারে লই আরো 3 গাজি আর পরে আমি ঠিক আছে 2 গাজি ও গাজি বিয়ে দিয়েছি 4 গাজি, 4 গাজি রিগা 2 নম্বর গা আরো 2 গাজি আমি এ বাবি গার রতের উপর এক রাতের রুজি।
এক অসহায় মায়ের এমন বুকফাটা কান্না ও চোখ গড়িয়ে জল নামার এই দৃশ্য বলে দেয় কতটা কষ্ট জমে আছে তার এই বুকে। মেয়েদের বিয়ে দেয়া নিয়ে আছেন সংশয়ে।
জিয়ান দিয়ে বিয়ে লাই ইয়ান দিয়ে কয়েক বিয়ে হয়েছে, জিয়ান দিয়ে বিয়ে লাই ইয়ান দিয়ে কয়েক বিয়ে হয়েছে। তো ইসলামী যায় সারা নাই কি করু মারে যে গুন্ডে লইয়া।
ধার দেনা করে ছোট পরিসরে মেঝো মেয়ে রিনুর বিয়ের আয়োজন করেছিলেন তিনি, কিন্তু এ আনন্দঘন মুহূর্তকে পুরো পণ্ড করে দিল একদল সশস্ত্র সন্ত্রাসী বাহিনী। ফিল্মি কায়দায় দিনে দুপুরে বিয়ে বাড়িতে হামলা চালিয়ে বর মাহফুজকে জনসম্মুখে কুপিয়ে হত্যা করে সন্ত্রাসীরা।
যান দেখছেন বাড়ি ব্যাগ গিরে দিয়ে লাইছে, মানে চারিদিক গিরে দিয়েছে, তো এর মতন দড়ি বাড়ি গেছে, দড়ি বাড়ি ওই হিয়ানের জন্য গেছে আর হিয়ানও হইছে, হিয়ান তো দড়ি আবার আঙ্গুর পাকঘর সামনে আছে, পাকঘর আছে, পাকঘর তো দড়ি আবার আঙ্গুর হে এক সালা থালাইছে, এই হিয়ানে তো শেষ নিঃশ্বাস কোবাই কোবাই চাইনিজ কুড়াই লগল গুলি মুলি হাবি যাবি। আর আমরা এগুলোর নামও জানি না, বুঝিনি
আমরা কোনো সময় দেই
দেইও নেই।
এগিন দেখি আমার বোন 4 ঘন্টা অজ্ঞান আছে,
4 ঘন্টা অজ্ঞান ছিল।
আমার কত বড় ক্ষতি হয়ে গেছে, কত টিয়া তল হয়েছে, 50,000 টাকা কিস্তি লইছি বুঝিনি, 50,000 টাকা কিস্তি লই তো আমি বিয়াত খরচ করছি, অনেক কিস্তি কত কষ্ট করে চালাই, যদি না চালাইতাম মারি বেড়ারাই বাইদ হইতে।
চারদিকে যখন আনন্দের উৎসব, এমন একটি সময় অর্থাৎ এই বিয়ে বাড়িতে মাহফুজ নামের যাকে কুপিয়ে হত্যা করা হয় সে এই ঘরটিতেই প্রথমে অবস্থান করছিল। পুরো বাড়ি যখন ঘিরে রাখে সন্ত্রাসী বাহিনী, এরপরই কিন্তু মাহফুজ যখন বুঝতে পারে তাকে হত্যার উদ্দেশ্যে ঘিরে রাখা হয়েছে, এমত অবস্থায় কিন্তু মাহফুজ এই ঘর থেকে পালিয়ে যখন বাইরে বের হয় তখনই কিন্তু মাহফুজকে একের পর এক স্টেপ করা হয়, এমনটাই কিন্তু বলছিলেন এখানকার স্থানীয় জনগণ।
বেগুনি মিলি সিডি শাড়ি আর এই ভাতের গাবলা হাইলা ঠিল্লে দিয়ে দিতে তারপরে গুলি দিছি, গুলি দিই, তারপরে দিই এবারে বইয়ের মধ্যে দোনো বইরে শুই দিছে, আই এনে হালাই গিয়ে ধরি খাই।
বিয়ের অনুষ্ঠানে এই হামলা করছে, চতুর্দিক ঘিরাও করিয়ে দিছে।
তারা হইছে সম্রাট গ্রুপের লোক, ওই জিনিস।
এরপর থেকেই মেয়েকে অপয়া আখ্যা দেয়া সহ সমাজের মানুষ তাদের নানারূপ তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখছেন।
ওনার বিয়েও দিতে পারে না, ধরেন না ইয়ে হয়ে গেছে তো দোষী হয়ে গেছে।
সম্রাট গ্রুপ, সুমন গ্রুপ, যে গ্রুপ আমার এই ক্ষতিটা করছে, আমি এই উপযুক্ত বিচার চাই স্যার।
আজির দিন এই সমস্যা, আজির দিন এত বড় ক্ষতি করলো, আমি এটারে কি দেশ দুনিয়ায় সব হয়ে গেছে, বিয়ে হয়েছে বিয়ে হয়েছে। অন মানুষের বিতি গুণ চালাও, আদুর বাগুন চালাইতে, যেগুলোর বিয়ে হয় না ওগুন চালাইতে কষ্ট হয়ে যায় না, হিগারে লই কি।
গত 29 এপ্রিল নোয়াখালী বেগমগঞ্জের 12 নং কুতুবপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ড এলাকায় রাজমিস্ত্রি আব্দুল হালিমের মেঝো মেয়ে শারমিন আক্তার রিনুর বিয়ের অনুষ্ঠান নিয়ে সবাই যখন ব্যস্ত, এ সময় দুপুরে বরযাত্রীরা বিয়ে বাড়িতে এলে বর মাহফুজুর রহমানকে নিয়ে ঘরে প্রবেশ করার কিছু সময় পরই পুরো বাড়ি ঘিরে রাখে সশস্ত্র সন্ত্রাসী বাহিনী। জানা যায়, সন্ত্রাসীরা সম্রাট বাহিনীর সদস্য আর বর মাহফুজুর রহমান সুমন, সুমন বাহিনীর সেকেন্ড ইন কমান্ড। স্থানীয়রা বলছেন, দুই বাহিনীর অন্তঃকোন্দলের জের ধরে এ ধরনের লোমহর্ষক হত্যাকাণ্ড প্রায়ই সংঘটিত হয় বেগমগঞ্জে। তবে ভয়ে ক্যামেরার সামনে অনেকেই কথা বলতে রাজি হননি।
সবার হাতে অস্ত্র আছিল, কেউ তো সাহসে গুলো না সামনের দিকে আগাবে, বুঝলেন। অস্ত্র এখন থাকলে একজনের কাছে অস্ত্র এখন 210 গিয়ে কোনো ব্যাপারও নয় তার কাছে।
আমরা তো ওটা করতে পারবো না যে কে আয় হত্যা করলো, আমরা তো জানি না। এই সম্রাট বাহিনী করছে না সম্রাট বাহিনী করছে।
নতুন জামাই আসছে বিয়ে করতে, বিয়ে ফলানি হয়েছে, বিয়ের ফলানি তাকে ছেলেটাকে কোপায় কাটি মারি কাটি ফেলে দিছে, কোপাইছে, গুলি করছে, আবার ইঞ্জেকশন দিয়েছে। কেউ প্রতিবাদ করে নাই তো কেউ এখানে, যেটা সত্য কথা কেউ প্রতিবাদ করে নাই। ভয়ে আতঙ্কিত থাকি, কখনো আমার উপর নির্ভর, আমরা কখনো আমার উপর আবার পাল্টা হামলা চলে। আমি এখন প্রতিবাদ করলাম, পরে আবার আসে আমাকে উপর হামলা করলে আমরা কী করব?
বর মাহফুজুর রহমানের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়ে তেমন কিছুই জানতেন না রিনুর পরিবারের সদস্যরা। তারা জানতেন মাহফুজুর রহমান ব্যবসায়ী। মাহফুজের বাড়ি ৯ নং হাজীপুর ওয়ার্ড এলাকার বাসিন্দারাও ভয়ে কেউ মাহফুজ সম্পর্কে খারাপ কোনো মন্তব্য করেননি।
কোন ইগের যাক আমরা তো জানি না, যাবা উকিল তিন গে কয় বালা বালা, এখন বালার উপরে যাইছিলাম দেশ এখন বালা কয়, তাও ডরে নাকি।
তারা গ্রুপের গ্রুপে হাইলে বলে কিলে মারিয়ে বুঝিনি, এত বলে জড়িত আছিল, এত বলে সুমন গ্রুপে জড়িত আছিল।
এত জড়িত আছিল, এরা কইছে যে শোনে
স্যার আমরা তারা আইসে আর শুনছি, আমরা আর করতে ইতাম না।
এরা কয় এইটা বিয়ার আসরে হ্যাঁ তো অনেক মানুষ ইয়ে করছে, নষ্ট করছে। ও তার বলে 11 আন কেসও আছে।
বর মাহফুজকে এতটাই নির্মমভাবে হত্যা করা হয়েছে যে মাহফুজের দেহকে ধারালো অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করেও ক্ষান্ত হয়নি সন্ত্রাসী বাহিনী। মৃত্যু নিশ্চিত করতে দুটি বিষের ইনজেকশনও ব্যবহার করতে দেখেছেন প্রত্যক্ষদর্শীরা।
উড়েল দিয়ে কোবাইছে, আবার গলিও গিয়ে দিছে।
হিসি
আর হিসে কত রক্ত আর শরীরে। শেষে বড়ির মধ্যে সুই দুগো দিছে, দিয়েছে বেটা কুতুব শরীরে এই ঠের ভাঙি হাড়া ভাঙি।
এক ভাঙিয়ে
তারপরে এবারে তারা সাইছে এর গুলগুলে বেগম বাড়ি ওনা সারি হয়েছে।
ঘরে ঢুকছে আর ঘরে গুলি করছে, ঘরে গুলি এগিয়ে করছে। একটা মানুষ উঠাইতে উজাইতে পারে না, হেতা গো ইয়া অস্ত্র লাই বুঝিনি।
বিয়ে বাড়িতে সন্ত্রাসী বাহিনীর এমন তাণ্ডব লীলায় গোটা বাড়ি পরিণত হয় এক মৃত্যুপুরীতে, যেটি দেখে স্থির থাকতে পারেনি বিয়ের কনে রিনু। প্রায় 4 ঘন্টা অচেতন অবস্থায় পড়ে থাকে সে। জ্ঞান ফেরার পর থেকে আজও মানসিকভাবে বিপর্যস্ত রিনু।
আমার দোষ আছিল না, আমার মা বাবার দোষ আছিল। আমি এটার বিচার চাই। আমার জীবনে যে যে ঘটনা ঘটছে আর কোনো মেয়ের জীবনে যেন এসব ঘটনা না ঘটে।
নির্বাক এখনো। যেদিন তার বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল, যখন তাকে সাজানো হচ্ছিল নববধূর শাড়িতে, রাঙিয়ে তোলা হচ্ছিল একটি নতুন জীবনের প্রত্যাশায়, ঠিক এমতাবস্থায় দুর্বৃত্তদের উপর্যুপরি ছুরিকাঘাতে হত্যা করা হয় মাহফুজকে। সম্রাট বাহিনীর এমন দৌরাত্ম্য থেকে কবে মুক্তি মিলবে এই এলাকাবাসীর, তারা কেউই জানেন না। তবে তাদের একটাই প্রত্যাশা, এ ধরনের ঘটনা আর ভবিষ্যতে যাতে পুনরাবৃত্তি না হয়, প্রশাসন যাতে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে তাদেরকে উপযুক্ত শাস্তি দেয়, এমনটাই কিন্তু প্রত্যাশা সকলের।
তার বিচার চাই। আমার বোন অন্য কত কষ্ট হার।
আমার একটা নিরীহ বোন একটা দূষিত হয়েছে গো, কত কলঙ্কিনী হয়েছে, আমরা এটার বিচার চাই।
স্যার আঙ্গু কি দোষ? মেয়ের বিয়ের লাই আইছি, যাচাই বাছাই করি মেয়ে বিয়ে দিছি, তারা দেন এসব গরু টুরু করে স্যার, আমরা তো কইতে ইতেন না, আমরা তো জানি না, জানি কি আর দিতেন নি।
এ তো গেল সম্রাট বাহিনীর তাণ্ডবলীলার কথা। সুমন বাহিনীর সেকেন্ড ইন কমান্ড বর মাহফুজের মৃত্যুর 4 দিন পর মাহফুজের পরিবারও কনে রিনুর পরিবারের উপর জুলুম নির্যাতন করে বলে অভিযোগ উঠেছে। পরে নোয়াখালী পুলিশ সুপারের সহযোগিতায় বিষয়টি সমাধান হয়।
আর ওই নাকের কেন এই কিনি তানি নাকের কি যোগ্য দিছে ওই জিনিস এ মেডিসিনে সুই এক জোয়া দিছে আর এক জোয়া জুতো আনেনো ওই জিনিস তো কই যাক ছেলের বোনেরা যখন আইসে বা আইস করি যখন হিন্দার যাক হিন্দাক ওই জিনিস। আর ওই গিন হুরান অন এই হাতারা কেস খাড়াইছে আঙ্গরে 3 ভরি হাই 3 ভরি স্বর্ণ আঙ্গরে দিছে। এটার লাই হিয়ার মাহফুজ মরবার 4 দিন হরে বুঝিনি, মাহফুজ মরবার 4 দিন হরে তা ছেলেরে লই গেছে। আবার আঙুরে দমকাইছে, আঙ্গো বাড়ি ঘর ব্যাগ কোয়া লাইব, আঙ্গো বাড়ি এগিন দমকাইছে ছেলের বাই মাইজা গায় ছোটো গায়।
আর স্বামীরে লই যাইব, আরে লই যাইব, আর ছেলেরে লই যাইব, হেতাগো কাপড় চোপড় ইগিন আমরা হিয়ানে নি দিয়ে আইতাম, হেতাগো কাপড় চোপড় এই দুই আমরা হিয়ানে নি দিয়ে আইতাম। তো সারে দিয়ে এসপি সাহেবের কাছে আমরা কথা এগিন জানাইছি।
অদৃশ্য এক ছত্রছায়ায় আরও কয়েকটি বাহিনী সহ সম্রাট ও সুমন বাহিনী নোয়াখালীর বিভিন্ন এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করছে বলে এরই মধ্যে তথ্য আসে অনুসন্ধানী দলের কাছে। তাই এবার দুই বাহিনীকে সামনে রেখে বাকি বাহিনী ও তাদের মদতদাতাদের সন্ধানে গ্লোবাল টিভি অনুসন্ধানী দলসহ অন্যান্য অনুসন্ধানী গণমাধ্যম কর্মী।
বাহিনীগুলো তো কেউ না কেউ ফালে ফসে, এদেরকে ইয়ে করা হোক, এই বাহিনীটা নির্মূল করা হোক।
Anisur Rahman, global TV, Begumganj, Noakhali.